আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নিরামিষ পাঁচমিশালি ভেজ রেসিপি, যেটা খুব ইজিলি বাড়িতে তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। আশা করি আপনারা সকলেই এর আগে নিরামিষ পাঁচমিশালি ভেজ রেসিপি খেয়েছেন, কিন্তু একবার এই রেসিপিটি ফলো করে দেখুন, এর স্বাদ সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। এতে আমি একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি যেটা এর স্বাদকে দ্বিগুণ করে দেবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো সামান্য মৌরি আর দিয়ে দেবো গোটা জিরে। সাথে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে হিং। দিয়ে সবগুলো উপকরণকে হালকা নেড়ে চেড়ে নেবো যতক্ষণে এর থেকে সুন্দর অ্যারোমা আসছে। এটাকে আমি কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো কেটে রাখা পটল। পটল দিয়ে পটলটাকে আমি নেড়ে চেড়ে নেবো। পাঁচ মিশালি সবজি রান্না করার সময় সবসময় যে সবজিটা ভাজতে বা সিদ্ধ হতে বেশি সময় লাগে সেটা আগে দেবো। পটলটা হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো কেটে রাখা গাজর। গাজর দিয়েও আমি গাজরটাকে নেড়ে চেড়ে ভেজে নেবো। গাজরটা হালকা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো বিনস। বিনসটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বিনসটা দিয়েও এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এতে আমি দিয়ে দেবো কুমড়ো। কুমড়ো দিয়ে কুমড়োটাকেও আমি নেড়ে চেড়ে নেব। সমস্ত সবজি দিয়ে আমি 1-2 মিনিট নেড়ে চেড়ে দ্বিতীয় সবজিটি দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সমস্ত সবজি দিয়ে 2-3 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো কেটে রাখা রাঙা আলু। রাঙা আলু দিয়েও এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আপনারা এই পাঁচমিশালি সবজিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এটার স্বাদ খুব সুন্দর হয়, পুরো অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ আসে। এবার এতে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু দিয়েও এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেবো 2-3 মিনিট। এবার এতে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুন দিয়ে সব সবজিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন, এর স্বাদ সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলা। ছোলাটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা আমি এতে অল্প পরিমাণে দিলাম।
ছোলা দিয়েও আমি আরও 1-2 মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। অনুষ্ঠান বাড়িতে যে পাঁচমিশালি সবজি হয় সেই পাঁচমিশালি সবজির স্বাদ বাড়িতে পেতে অবশ্যই এই রেসিপিটা ফলো করতে হবে। নেড়েচেড়ে নিয়েছি, এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে নেড়েচেড়ে দিচ্ছি। ঢাকনা সরিয়ে নিয়ে এটাকে আরও 2-3 মিনিট নেড়েচেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো আদা গুঁড়ো। আমি এখানে আদা গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এই মশলা দিয়ে আমি সমস্ত সবজিগুলোকে অলমোস্ট 2-3 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। মশলাগুলোকে দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। 4-5 মিনিট মতন হয়ে গেছে। এবার আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই এই পাঁচমিশালি সবজিটা বানাবেন, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। আর এই সবজিটার স্বাদ এতটাই সুন্দর হয় যে এটা দিয়ে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। দেখুন, আমি মশলাটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি 3-4 মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নেব। নেওয়ার পরে এতে আমি দিয়ে দেবো ড্রাই রোস্ট করা বাদাম। আমি এখানে চীনা বাদাম দিয়েছি। দিয়ে এটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে সবজিগুলোকে ভাজা ও কষানো হয়ে গেছে। এবার এতে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবো। দিয়ে এবার সমস্ত মশলা ও সবজিকে একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সবজি সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতন জল এতে দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একবার নেড়ে চেড়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দেবো। জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটে গেছে, এবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখুন জল অলমোস্ট শুকিয়ে গিয়েছে, গ্রেভি গ্রেভি হয়ে গিয়েছে, সবজি অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি ওপর থেকে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দেবো। 2-3 মিনিট নেড়ে চেড়ে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো গরম মশলা, সাথে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে সমস্ত সবজিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঘি দিয়ে আমি সবগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি পাঁচমিশালি সবজি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই অনুষ্ঠান বাড়ির স্টাইলে পাঁচমিশালি সবজিটা বানাবেন। ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে আর এর স্বাদ হবে সম্পূর্ণ ভিন্ন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।